শোন, শোন, শোন। কি রে ভাই, কি ব্যাপার এলে তুই করে যাবা নাকি?
এলে তুই ঢাকা যাবা না ঢাকা।
কে ঢাকা কে?
ঢাকা কে যে শীতকাল আসছে তুই বুঝিস না? এ বাড়িতে আর থাকবেন না। এই সুলতান ভাই কোনো খবর আছে? ঠান্ডা কাল আসছে, মুই ঠান্ডা দেখায় রাতে থাকতে পারব না, মুখ নিয়ে কোনো ইয়ে টেনশন নাই, এই বাড়িতে থাকবে না। আজকে ঢাকা চলি যাবে। আজকে জায়গা গেলে এই সুলতান মোড়া দেখা পাওয়ার নয়, সেই জায়গার যাম। শীতকাল আসছে, মুখ নিয়ে কোনো টেনশন আছে? কোনো টেনশন নাই, একলা একলা রাতে থাকতে পারব না, কোনো টেনশন নাই।
কিরে সাজু, কোটে যাবাছি?
দেখতেছিস না যে খেতা কম্বল নিয়ে যাবার চোং করে যাবো ঢাকা যাবার চোং,
খেতা কম্বল ব্যাগ সবগুলো নিয়ে কেমন বেরিয়েছিস? কোটে ঢাকা যা কি করবি তুই?
ঢাকা যাবো না, এই বাড়িতে থাকতে না। সর, অত প্রশ্ন তো তো বিয়ের বানো সর।
ওই শোন ভাই কইছি
বাইক শোন, এমনি মোর মন মেজাজ খারাপ আছে, মোর সেটা মুই বুঝিম, বুঝিস নাই? এত তো অত তো সমান সর।
কি রে, এই এমন করে ব্রিজ যাবাইছি। সুলতান ভাই কোটে গেছে? সুলতান ভাই তো ইয়ে তো দেখা করাই দরকার, ইয়ে তো দরকারে। আহ যামি যা দেখুন কি অবস্থা।
দুইটা ভাই, দুইটা ভাই যদি আমরা এতক্ষণ আসলাম হয়, দোনো জনে এতক্ষণ কাজ করি বাড়ি গেলাম হয়।
ওই সুলতান ভাই, খবর শুনছিস?
কি খবর দে?
তোর ছোট ভাই আছে না, খেতা কম্বল সবগুলো নিয়ে ঢাকা যাবাইছে।
হাইস, কি কইস?
হয় মুই দেখাই শুনু গেলাই, ওই যে এদিকে এই রাস্তা দিকে চলি।
করে দেখলু করে কি করে রে, কই কি করে? হ্যাঁ সাজু সাজু শোন শোন শোন। কি রে ভাই, কি ব্যাপার এলে তুই করে যাবা নাকি?
এলে তুই ঢাকা যাবা না ঢাকা।
কে ঢাকা কে?
ঢাকা কে যে শীতকাল আসছে তুই বুঝিস না?
হ্যাঁ বোঝং দেই তো, শীতকালে তোর কম্বল জ্যাকেট ম্যাকেট সব মার্কেট করি সেদিন দিলাম।
ফির বলে কম্বল জ্যাকেট ম্যাকেট, মুই রাতে একলা থাকতে পার না, কি কি যন্ত্রণা যাবাচ্ছে মোর।
আরে জ্বালা, একলাই থাকিস কে? তোর বন্ধুও না তোর সাথে থাকে?
বন্ধু সাথে থাকে, বন্ধু সাথে থাকলে হয় নাকি ঠান্ডা? ওই প্রতিদিন থাকে সাথে।
ঠান্ডা ঠান্ডা এক জায়গায় করিস, এত পোশাক কিনে দিলাম, পাঁচ হাজার টাকার মার্কেট সেদিন করে দিলাম, তাও তোর ঠান্ডা ঠান্ডা অনেক, বুঝলুম না কাহিনী রে।
রাতত ইপায় কটং ঠেঙত করি ওঠে, উপায় কটং ঠেঙত করি ওঠে, আর তুই মোক কি বুঝিস? মোর জ্বালাটা বুঝিস তুই?
ছ্যাঙত করে ওটা তো কোল বালিশ দিয়ে থুবো, ওটা বিছনার মধ্যে ছ্যাঙত করে
ট্যাং বেলে কোল বালিশ, ট্যাং বেলে কোল বালিশ, আরে যন্ত্রণা সহ্য করবি কবার কেন? কত গরম
এই শোন শোন, কি তুই ভালো করে খুলি কত এই যে এই শোক ধরে যাবা না বাড়ির জিনিস তুই।
তো কতদিন কইছ ক? এই গরম গেল গেল যে গরমের সময় কোনো সমস্যা নাই, তুই কি করছিস যে ঠান্ডা আসলে তোকে বিয়ে দিন। এই যে ঠান্ডা যাবে তুমি রাতে একা থাকতে পার না, কি ঠান্ডাটা যায় এক ঘুম ধরে না।
এ ও এই কথা, এলা কি চাইস তুই সেটা কত?
অত ঘোর পেঁচ করে আর কবার পার নং, এই ঠান্ডার মৌসুমে বিয়ে দিব কিনা তুই তাই ক।
এই বিয়ের জন্য তুই এই খেতা কাপড় শোক ধরে যাবা নিস ঢাকা?
কত কসম তুই শুনিস নাই, এটা শেষ পর্যন্ত বাধ্য হইছ মুই।
আরে পাগলা, বিয়ে তো তোকে দেম, কাটামারিটা দেখ লাগছে, কাটামারিটা সুস্থ মতো শেষ করি, শেষ করি তোকে বিয়ে দেব। চল ভাই চল, সত্য কথা চল।
এটা কি তোর মুখের কথা সত্যি কথা?
পাগলা, তার জন্য এবারে বাড়ি ছেড়ে পা ভাগবে না।